Hello friends, today I'll share a great composition which is composed by Ustad Ahmed Jan Thirkwa Sahibji. আমি আজ আপনাদের সাথে একটি বিখ্যাত কম্পোজিশন শেয়ার করব, যেটি রচয়িতা উস্তাদ আহমদজান খান থিরাকুয়া সাহেবজি। তো এই সমস্ত অমূল্য বোলবাণী পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক বিখ্যাত কম্পোজিশন উস্তাদ আহমেদজান থিরাকুয়া সাহেবজি।
তো এবার আসি আমি মূল বন্দিশে। তেরে কেটে তাক, এখানে তিস্র জাতি এবং তার সাথে 4 উইকসের একটি কম্বিনেশন রয়েছে, 3-4-এর কম্বিনেশন রয়েছে। তো এবার আমি পার্ট বাই পার্ট দেখাবো। তেরে কেটে তাক, it's a তিস্র জাতি। তেরে কেটে তাক তক ঘেড়ানে। এবার আসছি তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক, তেরে কেটে তাক তাক কেড়ানে, তেরে কেটে তাক তাক কেড়ানে, তেরে কেটে তাক ধা, তেরে কেটে তাক, তেরে কেটে তাক তাক ঘেড়ানে, তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক, তেরে কেটে তাক তাক কেড়ান, তেরে কেটে তাক ধা, তেরে কেটে তাক। It's a really great composition. তেরে কেটে তাক, all are gab, তেরে কেটে তাক তগ ঘেড়ানে, তগ তগ ঘে, ঘে will be bold, তগ ঘেড়ানে, রা মিন্স ঘেতানে, চাটি ঘেড়ানে, তগ ঘেড়ানে, তগ ঘেড়ানে। যখন স্পিডে বাজবে তখন নেটা আর পড়বে না।
আর যখন বিলম্বিত দেখাবেন তখন ঘেড়ানে, জাস্ট টাচ টাচ the গাব, ঘেড়ানে, তেরে কেটে তক তগ ঘেড়ানে, তেরে কেটে তক তা তেরে কেটে তক, তেরে কেটে তক তক কেড়ানে, তক কেড়ানে, তক কেড়ানে, তক কেড়ানে, তেরে কেটে তক ধা তেরে কেটে তক, তেরে কেটে তক তক ঘিড়ানে তেরে কেটে তক তা তেরে কেটে তক তেরে কেটে তক তক কেড়ানে তেরে কেটে তক ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক ঘিড়ানে তেরে কেটে তক তা তেরে কেটে তক তেরে কেটে তক তক ঘিড়ানে তেরে কেটে তক ধা তেরে কেটে তক। তো আজ ছিল এই পর্ব, এবং এখানে বিস্তার কিছু করা যাবে, আপনার মতো করে বিস্তার করে নেবেন। তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তা তেরে কেটে তাক তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাক তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তাকে ঘেড়ান তাকে ঘেড়ানে তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তা তেরে কেটে তাক তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তাকে ঘেড়ান তাকে ঘেড়ান তেরে কেটে তাকে তাকে ঘেড়ান তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাক। এভাবে বিস্তার করবেন। তেরে কেটে তাকে তাকে ঘিড়ান ধা তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে তেরে কেটে তাকে তাকে ঘিড়ান তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে তেরে কেটে তাকে তাকে ঘিড়ান তা তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে তেরে কেটে তাকে তাকে ঘিড়ান তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে। এই যে একটি চারের ছন্দ তিনের ছন্দ মেশানো আছে, 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4, কিন্তু এটাকে দু মাত্রায় আসছে। তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে, এই ব্যালেন্সটাকে আপনাকে করতে হবে। তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে।
প্রথম হবে এক মাত্রাকে তিন মাত্রা ভাগ করে নেবেন, এক মাত্রাকে তিন মাত্রা নিয়ে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4। এটা মাথায় নিতে হবে। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4। এভাবে আলাদা করে প্র্যাকটিস করবেন, ডিফারেন্ট। তেরে কেটে তাক তাক ঘেড়ান, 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 তেরে কেটে তাক তাক ঘেড়ান। এভাবে আলাদা আলাদা করে সেক্টরটা ভাগ করে নেবেন, তাহলে রিয়াজ করতে সুবিধা হবে। তেরে কেটে তাক তাক ঘেড়ান, তেরে কেটে তাক তাক ঘেড়ান, তেরে কেটে তাক তাক ঘেড়ান, তেরে কেটে তাক তাক ঘেড়ান। এভাবে প্র্যাকটিস করবেন। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক।
এইভাবে প্র্যাকটিসটা আলাদা আলাদা করে করতে হবে। এইভাবে প্র্যাকটিস করুন, আলাদা করে ভেঙে নিন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এই বলটি হাতে, এই বান্দিশটি উঠে যাবে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক দেবেন এবং সেই সাথে আপনাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা এই সমস্ত বোলবাণীগুলির সম্বন্ধে জানতে চান, পরিচিতি ঘটাতে চান, তাদেরকে অবশ্যই শেয়ার করা উচিত আমার মনে হয়। আমি যেভাবে আপনাদের সাথে সব কিছু বিনিময় করি, মানে চেষ্টা করি আপনাদের সাথে যতটুকু সংযোগ রাখা যায়, তো সেভাবে আপনারাও আপনাদের বন্ধুদের কাছে এগুলিকে বিলিয়ে দিন, তাহলে তারাও আরও শিখতে পারবে। তো আজ ছিল এই পর্ব, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।